মেহেন্দিগঞ্জের মধ্য মেহেন্দিগঞ্জের একেবারে সদর বা মেহেন্দিগঞ্জের প্রপার ওই বাজারের মধ্য স্থানে, আর ওই জায়গা থেকে লাইভটা করছি। আপনারা যারা সংযুক্ত আছেন লাইভে সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম। লাইভটা আসার কারণ হইছে কালকে এগারোটার সময়, রাত ঠিক এগারোটার সময় কারেন্ট গেছে। এখন হচ্ছে সকাল এগারোটা পনেরো মিনিট, এখন পর্যন্ত কারেন্ট নাই। কিছুদিন আগেও, কিছুদিন পূর্ব দেখা গেছে যে একটানা আঠারো দিন বিদ্যুৎ ছিল না এই উপজেলায়। এখন পর্যন্ত কালকে রাত্রে বিদ্যুৎ যাওয়ার পরে, এগারোটার সময় বিদ্যুৎ যাওয়ার পরে এখন বেলা এগারোটা পনেরো মিনিট ঘড়িতে দেখা যায় এখন পর্যন্ত বিদ্যুৎ নেই। দেখা যাচ্ছে যে একটা রোদের তাপ, রোদ বলতে গরমের যে ঝাপসা গরম, ওই গরম আর জনসাধারণের যে একটা দুর্ভোগ বিদ্যুৎ না থাকার কারণে, ওই জিনিসটাই, ওই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করতেছি আমি। আর এটা পাতারহাটের একেবারে মধ্য বাজার, বাজারটা দেখাই যে বাজারটা ব্যবসা বাণিজ্য সবকিছু একেবারে স্থবির হয়ে পড়ছে বিদ্যুৎ না থাকার কারণে। সবাই গরমে হাফসাপ করতেছে। এই যে পাতারহাট, এটা মেহেন্দিগঞ্জের পাতারহাট বাজার। কালকে রাত্র এগারোটায় কারেন্ট যাওয়ার পরে এখন পর্যন্ত কারেন্ট বা বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার কারণে জনমনে অনেক ভোগান্তি, আর ওই ভোগান্তির বিষয়টাই তুলে ধরার চেষ্টায় আমি। এটা হইছে যে পাতারহাট বাজারের মধ্য বাজার। পাতারহাট মধ্য বাজারের আশেপাশে অনেক বিশাল বাজারটা, আর এই বাজারটাই তুলে ধরার চেষ্টায় আমি। তো এরকম যদি বিদ্যুৎ না থাকে তাহলে দেখা যাচ্ছে যে বাচ্চা থেকে বুড়ো সবারই কষ্টের দুর্ভোগের শেষ থাকে না। তো লাইভটা যারা যারা সংযোগ আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় লাইভটা এইখানেই শেষ করলাম।